23শে এপ্রিল বাংলাদেশ সময় রাত 8টায় চেন্নাই সুপার কিংসের মোকাবেলা করবে লখনৌ সুপার জায়ান্ট। এ ম্যাচে মুস্তাফিজুর রহমানের জন্য রয়েছে দারুণ সুখবর। যদি মাত্র আর দুটি উইকেট নিতে পারেন তাহলে আবারও পার্পল ক্যাপের দৌড়ে থাকবেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। এ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। ম্যাচটি সরাসরি দেখা যাবে ফেসবুক লাইভে। এছাড়া রয়েছে টি স্পোর্টস, জিটিভি এবং মোবাইলে যারা দেখতে চান ক্রোম ব্রাউজার থেকে স্পোর্টস জেড ফাই এবং ক্রীড়া টিভি ডাউনলোড করে ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠে খেলাটি হওয়ায় বিশেষ করে মুস্তাফিজের দলকে এগিয়ে রাখা হচ্ছে জয়ের সম্ভাবনায়। 45%-এর বিপরীতে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংসকে দেয়া হয়েছে 55%। মুস্তাফিজ এই স্টেডিয়াম থেকেই প্রথম ম্যাচে 4 উইকেট শিকার করেছিলেন। সেই উইকেটে আরও একবার নিজেকে রাঙাতে হলে সেই প্রথমের ম্যাচটা আবারও দেখাতে হবে মুস্তাফিজুর রহমানকে। বাংলাদেশের ক্রিকেট ভক্তরাও তাকিয়ে থাকবে মুস্তাফিজের দিকে। চেন্নাই সুপার কিংসের হয়ে আর খেলতে পারবেন মাত্র দুটি ম্যাচ। এর মধ্যে এই ম্যাচটিতে যদি ভালো কিছু করতে পারেন তাহলে উইকেট শিকারের তালিকায় শীর্ষস্থান আরও একবার যেতে পারবেন মুস্তাফিজুর রহমান। পাঁচজনের সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় মুস্তাফিজুর রহমানের অবস্থান এখন নেমে গেছে 4 নম্বরে। আজকে যদি 2 থেকে 3টি উইকেট নিতে পারেন তাহলে মুস্তাফিজ আবারও ফিরে পাবেন নিজের রাজ সিংহাসন। সে ম্যাচটিতে রাঙাতে হবে মুস্তাফিজুর রহমানকে আগের মতো করে, তাহলেই সম্ভব এবার চেন্নাই সুপার কিংসের হয়ে আরও একবার নিজের সিংহাসনটা পাবার। Shahidul Islam Shahid, sports desk.